সবাই যুক্ত হয়ে যাবে। সবাই যুক্ত হয়ে যাও। Like done, thank you so much SBP. কেমন আছেন? শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। হ্যালো, कैसे हो? मैं ठीक हूँ, आप? SBP বোন, subscribe my channel. Hello দিদি ভাই, রাধে রাধে, কেমন আছেন আপনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হিমাদ্রি, হাই, হ্যালো, কেমন আছেন হিমাদ্রি? হ্যালো দিদি ভাই, রাধে রাধে। Like done Himadri, thank you so much Himadri দাদা ভাই। কি করছো গো ফ্রেন্ড? আপনাদের সাথে লাইভে যুক্ত হইলাম, আপনি কি করছেন হিমাদ্রি দাদা ভাই? দিদি ভাই, কালকে আপনাকে তো আমি জয়েন করছিলাম। ও আচ্ছা, thank you so much দাদা ভাই। ভালো নাই গো ফ্রেন্ড। কেন দাদা ভাই, কেন ভালো নাই? দাদা ভাইরা, লাইভটা একটু সবাই শেয়ার করো, পোস্ট করো, তাহলে নতুন বন্ধুরা যুক্ত হবে। দাদা ভাই, হিমাদ্রি দাদা ভাইকে আমি পিন পয়েন্টে বসাচ্ছি। হিমাদ্রি, কি করছেন দিদিভাই? শুভ, ভালো আছো তো? হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তুমি এ কি বুঝবে বলো ফ্রেন্ড? হ্যাঁ, তাও কথা, মানুষের পার্সোনাল কিছু থাকতেই পারে। হিমাদ্রি দাদা ভাই, সবাইকে একটু যুক্ত হওয়ার সুযোগ করে দাও। যারা যারা যুক্ত হয়েছে সবাই একটু চ্যানেল থেকে ঘুরে আসো। এসবিপি হিমাদ্রি দাদা ভাই ভিডিও পোস্ট করলাম, ফানি কন্টেন্ট, তোমরা অবশ্যই ভালোবাসা দিয়ে আসবে, ভালোবাসা দিয়ে আসবে অবশ্যই। আমার বন্ধু দিদিভাই, আপনার হাল সমাচার কি? বুঝলাম না, বুঝলাম না এসবিপি কি বলছেন। আমাদের ওইদিকে মেশম কেমন দিদিভাই? মেশম কি বুঝলাম না। যারা যারা আছো আর ভিডিও পোস্ট করছি, সবাই একটু সাপোর্ট করে এসো। যারা যারা যুক্ত হয়েছেন, শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। সবাই কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। ভিডিও পোস্ট করছি, ওখানে গিয়ে সবাই ভালোবাসা দিয়ে আসবেন। এবং যারা সাবস্ক্রাইব করে বলবেন, সবাইকে পিন পয়েন্টে বসানো হবে, যেমন হিমাদ্রি দাদাভাইকে পিন পয়েন্টে বসানো হয়েছে, আপনাদেরও হবে অবশ্যই। আমি এসবিপিকে পিন পয়েন্ট করছি এখন, এসবিপি দাদাভাইকে পিন পয়েন্ট করছি, কারণ উনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে। তাই যারা যারা এখনও পিন পয়েন্টে বসতে পারেন নাই আমার লাইভে, অবশ্যই আমার পরিবারের সবাই এখানে লাইভের সবাই আপনাদের ভালোবাসা দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে বলবেন, পিন পয়েন্টে বসাই দেব। অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। দেখো তোমরাও যদি অহংকারী মন নিয়ে আমাকে ভালোবাসা না দাও। যারা যারা আছে সবাই অবশ্যই কমেন্ট করো, অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করো এবং সবাই সাবস্ক্রাইব করে দিবে চ্যানেল। এবং যারা যারা আছেন সবাই অবশ্যই লাইভটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দেখেন আপনারা যদি অহংকার ভাব দেখান তাহলে আমাদের মতো ছোট ইউটিউবাররা কোথায় যাবে? তাই মনে অহংকার না রেখে সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর বলুন দিদি ভাই। হ্যাঁ দাদা ভাই বলেন। মনে কেউ অহংকার রাখবেন না, সবাই অবশ্যই সবাইকে পিন পয়েন্টে বসানো হবে, তার জন্য অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বলবেন, আমি পিন পয়েন্টে বসাই দেব। রাধে রাধে দিদি ভাই, রাধে রাধে দাদা ভাই। জি জি, যারা যারা আছেন অবশ্যই লাইভটাতে লাইক দিবেন। দেখেন আপনারা যদি আমাদের মতো ছোট ইউটিউবারদের সাপোর্ট না করেন তাহলে ভাই কী হবে? তাই মনে অহংকার না রেখে আপনারা কি করেন, ওয়াচিংও করেন, কেউ কমেন্টও করেন না, পরে আবার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেই চলে যান। এতে আমাদের মন মানসিকও খারাপ হয়ে যায়। তাই অবশ্যই সবাই ভালোবাসা দিবেন। সবাই অবশ্যই কমেন্ট করবে। দেখো সবাই অবশ্যই যারা যারা নতুন যুক্ত হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করবে। আপনি কোথা থেকে লাইভটা করতেছেন? মিম, আমি আপু বরিশাল থেকে লাইভটা করতেছি, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন মিম আপু অবশ্যই জানাবেন। মিম আপু আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই দিদিভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। I am Akter, হ্যাঁ গিগা, বরিশাল কোন জেলা, কোন জেলা থেকে? বরিশালই একেবারে আমরা। মিম দিদিভাই, ইমা আক্তার আপু, এই দুইজনে একটু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করছে কিনা জানাবেন। মিম দিদিভাই, ইমা, আপনারা কি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই জানাবেন। যারা যারা আছেন সাবস্ক্রাইব করে বলবেন, পিন পয়েন্টে বসাই দিব, কোনো সমস্যা নেই, পিন পয়েন্টে বসানো হবে। যারা যারা আছে মনে অহংকার না রেখে দাদা ভাইরা দিদিরা অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের ছোট ছোট একটা সাবস্ক্রাইবেই আমাদের মতো ছোট ইউটিউবাররা অনেক কিছু করে। ভিডিও পোস্ট করছি, সবাই দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবে। বরিশাল প্রপার না গ্রামের সাইডে? প্রপার রূপাতলি।
রিয়াকশন করবা? রিয়াকশন কি? আমি তো সেইটাই বুঝি না। এমবি অবশ্যই চ্যানেলটা দাদাভাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দাদাভাইরা। যারা যারা যুক্ত হয়েছেন দেখেন, আমার চ্যানেলে যদি পাঁচজন যুক্ত হয়, পাঁচজন যদি আমার সাবস্ক্রাইব করে তাহলে কিন্তু অনেক। তাই অহংকার না রেখে যে কয়জন আছেন সবার কাছে একটাই আশা করছি আমি, সবাই অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে তারপর যাবেন লাইভ থেকে। আমি তো কাউরে জোর করতে পারি না, আমি বলতে পারি যে আমাকে একটু সাপোর্ট করেন আপনারা। আমার বাড়ি নতুল্লা। ও ও আচ্ছা আচ্ছা, নতুল্লা চিনি। মিম, আপনি কি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন? আপনি কি প্রেম করেন? ছোটোখাটো ইউটিউবারের সাথে প্রেম করবা? না, আমি প্রেম করি না, আর আমি প্রেম করতেও চাই না। এমবিপি দাদাভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা আছেন সবাই অবশ্যই দেখেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রুকসানা আক্তার আপু কেমন আছেন? কোথা থেকে দেখছেন আপু অবশ্যই জানাবেন। আপু আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। রুকসানা আক্তার আপু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবো। অবশ্যই দাদাভাই একটু সাবস্ক্রাইব করে দিন। ফার্স্ট দেখলাম বরিশালের মেয়েরা লাইভ করে। ও আচ্ছা, বরিশালের মেয়েরা সবটাই এক্সপার্ট ভাই, লেখাপড়া রূপে গুণে আমি যেটা দেখি। রুকসানা আপু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল। আপনি কেমন আছেন? আমি ভালো আছি। ভাইরাল মিঠু, আপনি কেমন আছেন দাদা ভাই? কোথা থেকে দেখছেন? সবাই কেমন আছেন? আমি নতুন, আমাকে বন্ধু করে পাশে থাকবেন। হ্যাঁ দিদি ভাই, তুমি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বলো, আমি পিন পয়েন্টে তোমাকে বসাবো, তাহলে লাইভের সবাই তোমাকে সাপোর্ট করবে। আমার বেসিক্যালি আমার ফ্রেন্ডরা তোমাকে সাপোর্ট করবে, চ্যানেলের পাশে থাকবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে বলো, আমি পিন পয়েন্টে বসাবো। মিঠুন ভাইরাল মিঠু দাদা ভাই অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। তারা মানুষের দুঃখ দিতে এক্সপার্ট, এটা ভুল, একদম ভুল ধারণা। Like done, thank you so much দাদা ভাই। অবশ্যই তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমি আশা করছি দাদা ভাই। যারা যারা আছো, আমার যদি দেখা গেছে দুইটা সাবস্ক্রাইব থাকে, আমার লাইভে দুইজন যদি যুক্ত থাকে, আমি আশা করবো ওই দুইজনে আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবে। SBP good good good. আর সাবস্ক্রাইব করে তোমরা বলো, তোমাদেরই লাভ, আমি তখন তোমাদের পিন পয়েন্টে বসাবো। বন্ধু করে নিয়ে অবশ্যই জানাবে।
SBP good good, thank you so much. Viral Mithu দাদা ভাই হাসলা কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন মিঠু ভাইয়া? কোথা থেকে লাইভ করছেন? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও পোস্ট করছি নতুন তোমাদের উদ্দেশ্যে, সবাই গিয়ে ভালোবাসা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে। চ্যানেল থেকে অবশ্যই সবাই ঘুরে আসবে। হাসি দিলাম এই কারণে, অনেকেই মেসেজ করছি উত্তর পেলাম না তাই হাসলাম। আমি কেন, আমি তো মেসেজের উত্তর দিই আপনাদের। যারা যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আশা করি সবাই আমাকে বন্ধু করে নিয়ে পাশে থাকবে। আরে দিদি ভাই হুকা कोई जानतो नहीं, আমি হিন্দি नहीं बुझता है, मैं हिंदी कुछ भी मालूम नहीं आती।
मैं हिंदी बुझता है, सॉरी, मैं हिंदी बुझता है, बट मैं हिंदी स्पेलिंग नहीं आती। আপনার নেটওয়ার্ক অনেকের সমস্যা আপু, শুধু ঘুরে আর ঘুরে। হ্যাঁ ভাইয়া, নেটওয়ার্কের সমস্যা ঘরের ভিতরে তো। আমি কি আসতে পারি? অবশ্যই অবশ্যই অবশ্যই। রাজ কোথা থেকে দেখছেন রাজ, অবশ্যই জানাবেন। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। রাজ দাদা ভাই অবশ্যই বন্ধু করে নিয়ে পাশে থাকবে। রাজ দাদা ভাই শুনতে পাচ্ছ? রাজ দাদা ভাই, দিদি ভাই আপনি আমাকে বললাম কি আমাকে জয়েন বুক করে না, আমি পিন থেকে বাইর করে দাও। ওকে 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 ওকে। আমি পাকিস্তান থেকে দেখছি। ও আচ্ছা আচ্ছা, thank you so much এত দূর থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। দাদা ভাই অবশ্যই আপনি পাকিস্তান থেকে যে দেখছেন রাজ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। আমার বাড়ি বাংলাদেশে। রাজ দাদা ভাই একটা লাইভে লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু করে পাশে থাকবে এবং চ্যানেলে ভিডিও আপলোড করছি, সবাই ঘুরে আসবে। আজকে কেউ বন্ধু করতে আসে না আমাকে, কেউ না, দোষ। আচ্ছা, কেউ বন্ধু যখন নাই করবেন, আজকের মতো আসছি লাইভ থেকে।